এটা করবো, আমি ননস্টিক বসিয়ে নিয়েছি। এবার আমি এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি এখানে। আমি দুধটা এবার জাল দিতে দেবো আগে। চলো আগে দুধটা এর মধ্যে দিয়ে দিই, কোনো রকম জল মিক্স হবে না, অনলি দুধ দেবো। দুধ আমি অ্যাড করে দিলাম। এবার নিচে গ্যাসটা আমি জেলে দেবো। চলো জেলে দিয়েছি, এবার দুধটা জাল হোক। তার মধ্যে কি ফল নিয়েছি হলো বেদানা নিয়েছি, আঙুর নিয়েছি, কলা নিয়েছি, আপেল নিয়েছি, আম নিয়েছি। তোমরা যে যে যেরকম ফল মনে করবে সেরকম ফলই অ্যাড করতে পারো। তো চলো আগে ফলগুলোকে সুন্দর করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিই। গুলো কাটা হয়ে গেছে। আর বেদানাগুলো খুব সাদা, এই সিজনে বেদানা সাদাই হয়, কিন্তু খুবই মিষ্টি খেতে। যাই হোক, ফলগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে দুধটা বেশ ভালো করে ফুটিয়ে যাচ্ছে, অনেকক্ষণই ফুটেছে। এবার দিয়ে দেবো চিনিটা। চিনিটা দিয়ে এবার কিছুক্ষণ ফুটিয়ে নেবো ভালো করে। আমি দুধ নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো কাস্টার্ড মিক্স করে দেবো, কাস্টার্ড পাউডার এটা। এবার অনেকেই বুঝতেই পেরে যাচ্ছে এটা কী তৈরি করছি। কাস্টার্ড মিক্স করে দেবো। দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, চিনিটাও গুলে গেছে একদম। এবার গুলে রাখা কাস্টার্ডটা মেঘের মধ্যে দিয়ে দেবো, চাড়িয়ে নেব, দিয়ে ফুটাতে থাকবো, কিছুক্ষণ ফুটাবো। দুটো এলাচের টুকরো দিয়ে দেবো। যেহেতু আমার কাছে এলাচ গুঁড়ো নেই, যাদের কাছে এলাচ গুঁড়ো আছে তারা এলাচ গুঁড়ো অ্যাড করতে পারো। আমার কাছে এলাচ গুঁড়ো ছিল না, তাই দুটো এলাচ অ্যাড করে দিলাম। একদম ভালো করে হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেবো কিছুক্ষণ। ঠান্ডা করার পর তারপর আবার দেখাচ্ছি কি করব। নিয়ে নিয়ে এসেছি, গরম আছে হালকা হালকা। এবার এই ফলগুলোকে এটার মধ্যে অ্যাড করব, তাই অ্যাড করে নিই। এবার এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো সুন্দর করে। এরপরে কি করতে হবে সেটাও তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। এটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। কাস্টার্ডটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পারছো। তো এটাকে আমি এখন ফ্রিজে দিয়ে দেবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য, কারণ ঠান্ডা হলে জিনিসটা সত্যি খেতে দারুণ লাগে। তো চলো আমার একদম রেডি। এবার আমি ফ্রিজে রেখে দিলাম। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট সুন্দর সুন্দর।